আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কিছু হাই রেঞ্জের মধ্যে ডায়মন্ডের নোজপিন দেখব। যারা পার্টির জন্য নোজপিন খুঁজছেন, তাও এমন একটা প্রতিষ্ঠান থেকে যেখানে সব কিছু অরিজিনাল পাওয়া যায় এবং ক্যারেট গোল্ডও আমাদের ঠিক থাকে। তো আমরা কিন্তু ফ্যান্সি জুয়েলার্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে ফ্যান্সি ডায়মন্ড, এখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আপনার level seven block D shop number ছাপ্পান্ন। আপনারা এখানে চলে আসবেন। খুবই সুন্দর আমাদের নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে। এটা দেখতে পাচ্ছি, এটার কেমন কি আমাদের প্রাইস আসবে, আমরা দুই একটার প্রাইস ভাইয়া আপনার থেকে শুনবো। এগুলোর প্রাইস বলা হচ্ছে না কারণ thirty five thousand টাকা, কারণ আপ খুব আপডেট হয় গোল্ডের দাম।
Thirty five
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করতে হবে। এটা একটু প্রাইসটা বলে দিন। এটা কিন্তু অনেক সুন্দর একটি party, twenty five thousand টাকা, খুব সুন্দর।
twenty five
এটা হচ্ছে কতটা?
বিশ হাজার বিশ
বিশ, আচ্ছা এটা বিশ হাজার টাকা, খুব সুন্দর দেখেন। এটাও অনেক সুন্দর একটি হার্ট শেপের আমাদের ডায়মন্ডের নোজপিন। এগুলো দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা কিন্তু পার্টিতে পরলে সবাই আপনার দিকেই তাকাই থাকবে, এত সুন্দর। আর আমরা কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবো, তাই না?
হ্যাঁ,
অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটাও কিন্তু, এটা প্রাইসটা একটু বলেন তো ভাই, এটা অনেক ইউনিক একটা কালেকশন দেখেন,
thirty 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 five
thirty five thousand. Okay, খুব সুন্দর এটা। এটা দেখেন, এটা কেমন কি হচ্ছে আমাদের সেম। ওকে, প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা অনেক অনেক পছন্দ করবেন যখন আপনারা নোজে পরবেন। এগুলো কোনোদিন কালো হবে না, আপনার ময়লা হলে আপনি পরিষ্কার করে ফেলবেন। যেহেতু আমরা মেকআপ ইউজ করি তো ময়লা হতে পারে, তখন আপনি পরিষ্কার করে ফেলবেন। দেখেন এখানে অনেক সুন্দর নোজ পিনস আছে, দেখেন অনেক সুন্দর, Big বাজেটের এগুলো।
big budget.
হ্যাঁ, সর্বোচ্চ আমাদের রেঞ্জ কত আছে ভাইয়া?
ওয়ান স্টোন সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ টাকার মতন আছে। হ্যাঁ,
ডিজাইন সাড়ে চার লাখ না,
এটা হচ্ছে আমাদের সাড়ে চার লক্ষ টাকার একটা ডায়মন্ডের নোজপিন। হ্যাঁ, এগুলো ক্যারেটের ওপর, সেন্টের ওপর ডিপেন্ড করে দামটা হয়। তো যারা চাচ্ছেন যে একটা ভালো প্রতিষ্ঠান থেকে আমি কিছু নিব, দাম দিয়ে যখন নিব ভালো জায়গা থেকে নিই, আমি বলি সস্তার কিন্তু বারো অবস্থা থাকে, তো আপনারা সব কিছু বুঝেই নেবেন। এটা হচ্ছে Fancy Diamond level seven block D shop number ছাপান্ন, Bashundhara City Shopping Mall, Dhaka বারোশো পনেরো। আমাদের কিন্তু আরও চারটি শোরুম রয়েছে। একটা হচ্ছে মৌচাক মার্কেটে, একটি হচ্ছে আপনার বসুন্ধরা সিটি শপিং মলে, আর একটি হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে, আর বসুন্ধরা সিটিতেই দুইটা আছে গোল্ড শোরুম, আর একটি হচ্ছে আমাদের ডায়মন্ডের শোরুম রয়েছে।
গোল্ড শোরুম, গোল্ডটা গোল্ড শোরুম।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।